এমন একটা দিন আসতে যাচ্ছে আগে আমরা সরকার পতনের আন্দোলন করতাম আর এখন যে আন্দোলন হবে সেটা বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে কারণ এই সরকার আসার পরে যদি আজকে থাকতেন তাহলে দাদারাব এবং মিলে এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন ঠিক না বলে ঠিক ডক্টর ইউনুস ছোট মাঠের খেলোয়াড় নন তিনি বড় মাঠের খেলোয়াড় এই জন্য কিছু করা যাচ্ছে না নির্বাচন হতেই হবে নির্বাচন হবে নির্বাচন আসবে টেনশন করার কিছু নাই বক্তব্য হলো ধৈর্য ধারণ করতে হবে যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইতো তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো দুই হাজার সাল পর্যন্ত ঠিক না বে ঠিক তো দুই হাজার সাল তো না ছাব্বিশ সালে নির্বাচন দেবে এতটুকু ধৈর্য সাজ সচ্ছা না এত এ কথে আসে কথা কয় না হ্যাঁ বিয়ে তো দেবো ধান দা উঠো ধান দা উঠো তাই না ধান দা গুছিয়ে ধান গুছানো না আব্বা এখানে দিতি আবার আল্লাহ হেদায়েত নসিব করে বলে না আমিন ক্ষমতায়ে কেউ স্থায়ী হয় না হক নাশে হাসি না কিবারে না সে আর ঠাসির থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কই না বলে ক্ষমতাই কেউ স্থাই হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানি হেসিলো জানো গনের রোশন হলে সোনাই নদীর পারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণীদের দেখা যায় না এখন কি আর তাদের দেখা যায় না যায় না কিন্তু এখন আবার নতুন প্রেতাত্মা তৈরি হয়েছে ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে বলেছে যৌন যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন নাউজুবিল্লাহ ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য বলেন ঠেকেরা ডক্টর ইউনুসির কাছে যে নারীবাদীরা গিয়েছে প্রতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক কোন মা কি চায় তার সন্তান প্রতিতাবৃত্তি করুক কোনো ভাই কি চায় তার বোন প্রতিতাবৃত্তি করুক কোনো স্বামী কি চায় তার স্ত্রী বৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে কোনো একজন মানুষ কি দেখাতে পারবেন যে তার তার সন্তান বোন তার মা তার খালা, তার ফুফু পতিতা হোক পতিতা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চায় ওরা মানুষ না অমানুষ মানুষ না কুত্তা কুত্তা না শুয়োর এর থেকে খারাপ এর থেকেও কি একটা জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চায় না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না চায় যেই নারীরা নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিলের সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোনো সম্মান ছিল না ইজত ছিল না কন্যা সন্তান গ্রহণ করলে পা ধরে আছা দিয়ে জীবন্ত কবর দিত সেই সময় বিশ্ব নবী সাল হলে সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন এতটাই সম্মান দিলেন আল্লাহর নবী বললেন ওগো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান ना, ना... माहेर पायर निसकी শুধু এটাই শেষ করেন নাই বিশ্বে নবী সাল্লাই বললেন ওবো পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লা দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি তুলে করে উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল সাল্লাহ সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব। সুবারানাল্লাহ বলা যাবে ইসলাম এতটায় সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবির ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবীর আল্লাহ তাআলা নহয়ে সে কান্না করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাহিয়াতুল কালবী কা দোকান বললেন ওবিশ্য নবী কেন কান্না করব না আমার জীবনের গুনাহগুলো কি মাফ হয়ে গেছে নাকি আল্লাহর নবী বললেন যখন তুমি কালেমা পড়েছ তখন তোমার জীবনের সমস্ত গুণা খাতা সমূহ মাফ করে দিয়েছেন কে মাফ করে দিয়েছেন কে সবাই বলেন কে জীবনের করে দিয়েছেন দায়াতুল কালবি বললেন বিশ্বনবী আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গুণা আছে যেটা হয়তো আল্লাহ ক্ষমা করেন নাই বিশ্ব বললেন কি এমন গুণা করেছো জীবনে দায়াতুল কালবি বললেন ওগো বিশ্বনবী আমার একটা আমার স্ত্রী যখন গর্ভবতী আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য কাজের জন্য কর্মের জন্য রুজির জন্যে আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বলল হোক কালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকাকালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছ স্ত্রী বলল, ও স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারবো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী এই সুন্দরী তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে তাড়াতাড়ি আপনি আমলিক করি বেড়াবেন আর এসে মধ্যে লাইন উঠে গেলে আবার ছোট মানুষ এমনি খেটো হবে না আবার আরো মানুষ খোলবে পরে অসুবিধা নেই ভাইদের কি করবো মায়াও লাগে আমার ইউটিউবার ভাইরা অনেকেই আছেন এখানে যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে আসবেন এটা এটা হলে আমি তো আর অত ভাইরাল কেউ না আমার তা না নিলেও আপনাদের অসুবিধা না ঠিকই না কিন্তু যার নেবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে আমি উঠার আগে আসতে এটুকু একটু করবেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে মানে এক জায়গাতে মেরিয়া বাড়ি কেন এখান থেকে মেরিয়া ভাড়া রাখছে হ্যাঁ ভাই কালকে ছিলেন না ভাই কালকে সাতক্ষীরা সদরে মেরিয়াবাদ দিয়ে ভাটায় গেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন ও স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বললো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন ওগো বিশ্ব আমি যখন রাত্রে ঘুমালাম রাত্রে যখন বেডে শুইলাম আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায় আমার মেয়ে অন্যের বাড়িতে থালাবাসন বাসন মাসবে আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই সমাজে তুমি এই সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে না সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে ওগো বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে কেন নিয়ে যাও আমি যখন আমার গন্তব্য পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পাদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাড়িতে ধুলাবালি লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেল খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ঝেড়ে দেয় আর বলে বাবা এত কষ্ট কেন কর এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলাগুলো ঝেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তান দূরে যাও ডাকবো আমার কাজ শেষ হয়ে গেলে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো জামিলা আমার কাছে আসো জামিলা আমার কাছে আসলো আমি তারা হাতে পায়ে আমার সাথে নিয়ে যাওয়া রশি দিয়ে বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছুড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্যে থেকে বারবার করে চিৎকার করে বলল ওগো বাবা আমারে তুমি মায়ের না বাবা গো আমারে তুমি হত্যা করো না ওগো বাবা আমি তোমারে কখনো বাবা বলে ডাকবো না আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম ওগো মা সব সন্তানের বাবা আছে আমার বাবা কোথায় কিন্তু তুমি বাবা আমার আজরাইল হয়ে আসবা বুঝি নাই ওগো বাবা ক্ষমা করে দাও এবারের মতো আমি কখনো তোমাকে বাবা বলে ডাকবো না আল্লাহর নবীকে হেদায়াতুল কালবি বললেন অগ বিশ্ব নবী আমি আমার কন্যার কোন কথা শুনলাম নামে একটা পাথর নিলাম আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজাব বুক বরাবর নিক্ষেপ করে দিলাম ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়লো চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আব্বা আমি এখনো যখন চলি হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা যেন চিৎকার করে বলে আব্বা আব্বা এই চিৎকারটা আমি এখনো শুনি আল্লাহর নবী যখন এই ঘটনা শুনছিলেন কিতাবে এসেছে বিশ্বনবী নবী সাল্লাহ সাল্লামের চোখ থেকে অশ্রু ঝরে দাড়ি ভিজে টপ টপ করে মাটিতে পড়ছিল আল্লাহর নবী বললেন ও গোদাহিয়াতুল কালবি তোমরা জাহিলিয়াতের যুগে কতটা নিষ্ঠুর ছিলে কতটা পাশান ছিলে তোমরা এতটাই পাশান ছিলে নিজেদের কন্যাদেরকে এমন ভাবে হত্যা করেছ তোমরা নিকৃষ্ট ছিলে কিন্তু শুনে মেনে আল্লাহ রব আলিন নারীদেরকে সম্মান দিয়েছেন ইজ্জত দিয়েছেন নারীদের সম্পদে অধিকার দিয়েছেন নারীদের স্বামীর কাছে অধিকার দিয়েছেন বাবার কাছে সন্তানের কাছে অধিকার দিয়েছেন আর দাহিয়াতুল কালবি তুমি যখন কালেমা পড়েছ ইসলামের নীতি নিয়ম কানুন মেনে নিয়েছ তখন তোমার জীবনের গুণাখাতাগুলো মাফ হয়ে গিয়েছে ও আমার ভাইরা ইসলাম এমন করেই সম্মান দিয়েছে নারীদেরকে আর এখনকার নারীবাদীরা তারা ইসলামের বাইরে যেয়ে নারীদের অধিকার আর খুঁজে বেড়ায় অথচ তারা পতিতা বৃত্তিতে উৎসাহিত করে পতিতা বৃত্তিকে তারা শ্রমিকের অধিকার খুঁজতে চায় পতিতা বৃত্তি বৃত্তি কোন মানুষ পছন্দ করতে পারে না যারা পছন্দ করে ওরা মানুষ না ওরা কুত্তা ওরা শুকর ওরা শিয়াল ওরা ভেড়া ওরা ঘোড়া বরং তার সে বালহুম আদাল তার সে নিকৃষ্ট ঠিক না বেঠে এর সে নিকৃষ্ট না হইলে পতিতা বৃত্তি

আমরা নারীদের সম্মান দিলাম যে তারা সম্মান নিয়ে থাকবে স্বামীর ঘরে থাকবে ইজ্জতের সাথে বসবাস করবে সম্পদে অধিকার সন্তানের অধিকার আর বৃত্তি করলে কি হবে মানে খারাপ রাজা হবে মাতখর খোর গাজা খোর ডাইল খোর মুখ দিয়ে সুসর গন্ধ বেরোয় ওরা যে ইতে টাকা দিয়ে হ্যাঁ হ্যাঁ এটা চাই কি এরা যারা চায় এরা মানুষ আমার তো মানুষ আমি তো এদের পশু বলতো ঘৃণা হচ্ছে। বরং এর বাইরে কিছু আছে কিনা আছে এরা পরে আর মনে আজকে খাই দেবেন আমার এমপিরা সব কোথায় গেল! বলবো বললো তো তাই মনে পড়লো এমপিরা সব কোথায় গেল! মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো ঠাকুর গাওয়ে বাসা আসে না মনে আছে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক না ঠিক আইন মন্ত্রী দাড়ি সাড়া দরবেশের সেরে ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকের গেল থামিয়ে নেটের তাদের সারা দেশটা ওদের সারা দেশটা সংসদে মমতাজের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলে যাওয়ার পরে ও যে কটা ক্যাসেট করিছে একটা ক্যাসেটও বাদ দিয়েছে অঞ্জনার নাম ধরে গান গাতে সব কটা গেয়েছে না আসি তার প্রিয়া হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেছে না গাই নাই আবেদা জবেদা সবেদা যে যারে হারাইছে তার নাম ধরি গান গাইছে মমতা জাপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাই এতে রিক্সাওয়ালার কাছে যে বললো ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি গেছে অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান গাওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না যায় যায় বুকটা গাইলো স্বামী চলি গেছ তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমার সোনার পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছ না হয়তো গান গায় কিন্তু সেই গানটাই এমন এখন ওই দেখেন সব আদালতে তুলতেছে কেউ ভেন্সি কাটে শাহজাহান বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ব দেখিয়েছ মানুষকে মানুষ মনে করা নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়েই খান্ত হওয়া নাই তাদেরকে ধরে চরি মান্ডে নিয়েছ নির্যাতন করেছ জেলে ভরেছ এমন কি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়েছ ঠিক না বেঠে ফাঁসির কাজটা ঝুলিয়েছে আল্লাহ যার জন্য এই সাতক্ষীরা কলারোয়ার মাটির সদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ওগো আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার আর হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই খ্যান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা তো এতটাই ছিল আল্লামা সাইদিন কালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা বাগেরা হাটে গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইয়েরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগের হাটে যারা হামলা করেছিলেন খুল নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ও সিয়াদ যে তার কবরটা যেন সিদ্দিকী আলিয়া মাদ্রাসায় হয় কিন্তু সে